সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে কাঠবাড়িয়া নামক গ্রামের ভিতরের একটি রাস্তা। এই রাস্তাটিতে প্রায় সময় জ্যামের কারণে অনেক গাড়ি আসে এবং এই রাস্তাটিতে অনেক জ্যাম সৃষ্টি হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে সিএনজি, অটো রিক্সা এবং বিভিন্ন ধরনের যানবাহন এই রাস্তাটি দিয়ে আসে এবং তারা এই এলাকার রাস্তাটিকে খুবই বাজেভাবে নষ্ট করে দিতেছে এবং যার কারণে রাস্তা আগের থেকে অনেকাংশে ভেঙে গেছে এবং সিএনজি, অটোরিকশা কোনোভাবেই থামানো যাচ্ছে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন রাস্তার কি অবস্থা। আমি এটা প্রশাসনের কাছে জোর দাবি করছি যে আপনারা এই রাস্তাটির বিরুদ্ধে একটি ব্যবস্থা গ্রহণ করবেন। আপনারা দেখেন, আপনারা সাথেই থাকেন আমার সাথে, আপনাদেরকে আমি রাস্তাটি দেখাচ্ছি। দেখেন এই জায়গাতে গর্ত করে দেওয়া হয়েছে যাতে রাস্তা না রাস্তা দিয়ে কোনো গাড়ি যেতে না পারে। এটা আমি প্রশাসনের কাছে খুবই জোর আগ্রহ দিয়ে বলতেছি, প্রশাসন যেন এই রাস্তাটিকে খুবই তাড়াতাড়ি একটি সৎকারের ব্যবস্থা করে এবং গাড়ি ঘোড়া যাতে ভালোভাবে চলতে পারে তার জন্য একটি প্রশাসন ব্যবস্থা গ্রহণ করে। আপনারা দেখেন রাস্তাটি দিয়ে কোনো গাড়ি চলাচল করতে পারে না, রাস্তাটির কী অবস্থা করেছে দেখেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গার রাস্তাটি কি অবস্থা হয়েছে। বিগত কয়েকদিন সিএনজি
সাংবাদিক
সাংবাদিক ভিডিওটা ভিডিও করতেছে, দেখাইতাছি প্রশাসন।
সাংবাদিক ভিডিও করতেছে রাস্তাটা মেম্বার চেয়ারম্যানের রাস্তা।
আমরা প্রশাসনের কাছে জোর দাবি করছি এই রাস্তাটিকে যেন খুব তাড়াতাড়ি একটি সৎকারের ব্যবস্থা করে এবং গাড়ি ঘোড়া যাতে ভালোভাবে চলাচল করতে পারে।
সাগর কাকা,
ভিডিও করতেছি, ভিডিও করতেছি,
আমাদের সাগর কা দেখুন কি করছে।
ভিডিওটা দেখাইতাছি সবাই। আরে রাস্তার এই জায়গাটা তো খুব ভালো একটা
কোথায় সকালে মিললে কোথায় ভালো না, আমরা বাইরে রাস্তা কোথায় ভালো না,
ভালো একটা ফ্লেভার আছে এই জায়গাটা, ভালো একটা ফ্লেভার আছে,
আমরা রাস্তা খুব সুন্দর আছে,
খুব সুন্দর খুব সুন্দর একটা ফ্লেভার আছে।
খুব সুন্দর আছে।
হ্যাঁ।
তুলতে না বাইরে তো সেই দিয়ে ওরে ওনা ওনার কিছু দিতেন না। এই আমাদের ব্যাটারি দেখা যাচ্ছে। ভাই।